ভাইয়া কেমন আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি।
তোমার নাম কি?
আনোয়ার।
আনোয়ার না?
হুম।
তোমার হাতে এটা কি কুকুর?
এটা এটা পমেরিয়ান।
নাম কি ওর?
এটার নাম দিয়ে দেবো যেরা লবে।
নাম রাখো নাই এখনো?
হ্যাঁ, না, যেরা যেরা লইব, হ্যাঁ, হেরার নাম রেখে দেবে।
নাম রাখো নাই এখনো? চেহারা নাম রাখে নিব না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে কুকুর না? ওর বয়স কত?
এটা বয়স বেশি হবে না, এই 4 এরকম হবে।
হ্যাঁ, 4 মাসের মতো।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা। এটারে কি খাওয়াচ্ছ এখন বর্তমানে?
আমরা এটা খাওয়াইতেছি ওই যে মুরগি, চিকেন, ভাত, চিকেন আর ভাত।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাত কি চিকেনটা সিদ্ধ করে দাও না ভাতের সাথে?
হ্যাঁ, চিকেনটা সিদ্ধ করা দেয়।
আচ্ছা আচ্ছা। ও কি নিজে নিজে খাইতে পারে নাকি তোমরা খাওয়াই দাও?
না না, নিজে নিজেই খেতে পারে।
নিজে নিজে খাইতে পারে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এটা কোন দেশের কুকুর মূলত বলতে পারো?
এটা এটা হবে এই যে ইন্ডিয়ান, এরকম ইন্ডিয়ানই হবে, ইন্ডিয়ান।
হুম। ইন্ডিয়া। আচ্ছা আচ্ছা। এটা কতদিন যাবত আছে তোমাদের কাছে?
আমাদের দ্বারা আছে 1 মাস হবে।
1 মাস ধরে।
হ্যাঁ, আমরা এটা দুটো জোড়া আনছিলাম।
আচ্ছা আচ্ছা। জোড়া আনছিলা?
হ্যাঁ, একটা।
আচ্ছা। ছেলেটা বিক্রি করে দিয়েছো?
হ্যাঁ, ছেলেটা আরো সুন্দর ছিল, ছেলেটা বিক্রি হয়ে গেছে, মেয়েটা লয়ে নেবে যে কোনো সময়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার দাম কেমন চাচ্ছ?
এর দাম, এটার দাম হবে কত?
হুম।
এর দাম তো 30।
30,000 টাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কোনো লাসা, জার্মান স্পিচ এটা কিন্তু এডি না, এটা হলো পমেনিয়ান।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, তাই না? আচ্ছা, ওর একটু নিচে রাখো দেখি, দেখি চলে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একটি কুকুর, এটা একটা ফিমেল কুকুর দেখতে পাচ্ছেন। এর দাম চাওয়া হচ্ছে 30,000 টাকা। আলোচনার সুযোগ আছে তো না?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা। আপনারা আইসা এখান থেকে আকবর ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। আকবর ভাই একটু অসুস্থ, যার কারণে আমরা চেষ্টা করবো লাস্টে একটু আকবর ভাইয়ের সাথে কথা বলার জন্য। তো এরকম অনেক কুকুর আছে, একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যদিও আস্তে আস্তে আমার একটু লেট হয়ে গেছে, আজান চলতেছে, আজানটা শেষ হলে তারপরে বাকিগুলো দেখানোর চেষ্টা করতেছি। এ পর্যন্ত আমাদের সাথে থাকুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কুকুরকে খাওয়ানো হবে। আপনারা ভাবতে পারেন যে এটা আপনাদের জন্য রান্না করা হয়েছে, আসলে না, এটা হচ্ছে কুকুরের জন্য রান্না করা হয়েছে, কুকুরের বিরিয়ানি এটা দেখতে পাচ্ছেন, চমৎকার। আচ্ছা দাও দেখি একটা কুকুরের কতটুকু পরিমাণে দেওয়া হয়।
এটা হলো বড় কুকুরের, ওই যে রটেলার আছে না, রটেলার, ওটা একটু বেশি হয়, ওই জন্য এটা দিতেছি।
আচ্ছা এটা হচ্ছে বড় কুকুরের জন্য না, রটেলার, হ্যাঁ। আচ্ছা
এটা হলো একটু বেশি দেওয়া যাবে না।
আচ্ছা, এই হচ্ছে আর একটা কুকুরের জন্য দেখতে পাচ্ছেন আপনারা। একটা মানুষ যতটুকু খাইতে পারে অনেকটা ওই পরিমাণের চেয়ে একটু বেশি পাচ্ছেন বন্ধুরা কুকুরের জন্য খাবারগুলো।
এই কদিন তো গরুর মাংসই খাওয়াইছি।
গরু মাংসও খাও?
হ্যাঁ, ওই কদিন খালি কদিন একটা আলাম গরু আনছিল, তারপর হ্যাঁ, তারপর কাটটা মাইটটা সব ইয়া করে ফিরে দিছিল।
আলাম গরু, আলাম গরু কি কিনে নিয়ে আসছিল?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বেশিরভাগ মনে হয় চিকেনই খাওয়ানো হয় না?
হ্যাঁ, বেশিরভাগ চিকেনই ধরেন, যদি চিকেন না থাকবে পাঙ্গাস মাছ, গরু আর খাসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিদিন কয়টা করে লাগে চিকেন?
চিকেন চিকেন 10 কেজি আলা, 10 কেজি লাগে প্রতিদিন।
প্রতিদিন 10 কেজি লাগে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কুকুরের খাবারগুলো রেডি করা হচ্ছে এখানে, একটু পরে সার্ভ করবে খাবারগুলো। দেখতে পাচ্ছেন আনোয়ার সাহেব কুকুরের খাবারগুলো রেডি করতেছে। মজার বিষয় হচ্ছে এই খাবারগুলো এখানেই রান্না করা হয়, কিছুক্ষণ আগে রান্না করা হয়েছে। এখন মোটামুটি একটু ঠান্ডা হয়েছে তো না?
ঠান্ডা হয়েছে। আমরা একটু আগে গরম করলাম, তারপর ঠান্ডা করলাম, ঠান্ডা কিছুক্ষণ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ডেকচিটা পুরো ভরা ছিল। আর দিনে কতবার পাকাও খাবারটা?
দিনে দিনে দুইবার পাকাই।
সকালে একবার, রাত্রে একবার না?
হুম
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ খালি হয়ে গেছে। আর হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে কুকুরের জন্য খাবারগুলো রেডি করা হয়েছে, একটু পরে সার্ভ করা হবে কুকুরকে। দেখতেই পাচ্ছেন আপনারা এখানে আপাতত হচ্ছে এখানে কুকুর আছে হচ্ছে 14টা, তাই না?
হুম।
আচ্ছা, 14টা কুকুরের জন্য খাবার এখানে রেডি করা হয়েছে। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খাবারগুলো কিভাবে সার্ভ করে। চলুন তাহলে দেখা যাক খাবারগুলো কিভাবে পাচ্ছেন। ওদেরকে খাবারগুলো দেওয়া হচ্ছে।
এটা হচ্ছে জার্মান শেফার্ড। খাবারগুলো দেওয়া হচ্ছে, চমৎকার করে খাচ্ছে ওরা, দেখতে পাচ্ছেন ওরা মজা করে খাচ্ছে। আসসালামু আলাইকুম আকবর ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। সরি ভাই, আস্তে আস্তে অনেক লেট হয়ে গেল, রাত হয়ে গেছে অনেকটা।
না সমস্যা নেই ভাই, আমি যাই দিলেছিলাম অনুষ্ঠানে।
আচ্ছা আকবর ভাই, এখানে কুকুরের খামার তো আপনার কতদিন যাবত?
ভাই আমার কুকুরের খামারের এখন 7 বছর চলতেছে।
7 বছর চলতেছে।
হ্যাঁ
আচ্ছা, এখানে আপনার এখানে কি কি জাতের কুকুর আছে?
ভাই, আমার এখানে আপাতত এখন জার্মান শেফার্ড, রটলার, গ্রেট ডেন আর ল্যাব্রাডর কালচার পমিনান 5-6টা ব্রিড আছে।
আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা দামের কুকুর আছে?
ভাই সর্বনিম্ন তো ভাই সবসময় ভাই বাম্পার অফারে কুকুর বিক্রি করে সবচেয়ে আলাদাভাবে দেখা যায় 15,000 20,000 এরকম সর্বনিম্ন কুকুর মনে করেন বিক্রি করি।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এই যে এখন বেশিরভাগই জার্মান শেফার্ড আছে, যারা ঘাড়ের কুকুর নিতে পারে, কিছুদিন পর বেবি আসবে, বেবিও নিতে পারে, কাল পরশু বেবি আসবে।
হুম হুম। আচ্ছা।
আমরা বড় কুকুর যাদের কাছে বিক্রি করি ওনাদের কাছে বেবি হইলে আমরা পরে আবার বেবি এনে সেল করি।
হুম। আচ্ছা আচ্ছা। গার্ডের জন্য কি ভাই ছোট কুকুরের নিয়ে যায়?
ভাই ঘাড়ের বলতে বাচ্চা কুকুর যারা মনে করেন অভ্যস্ত আছে তারা বাচ্চা কুকুর নিলে ঠিক আছে, আর যারা বাচ্চা কুকুর মনে করেন পালতে পারবে না তারা বড় কুকুর নিলে মনে করেন ইনস্ট্যান্ট ঘাট দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখা যায় খাটনি খরচটা কম, ঠিক আছে।
হুম
নিয়ে শিকলটা বাইন্ধে রাখলে 2-4-5 দিন মনে করেন মালিক ভক্ত হয়ে যাবো অটোমেটিক কুকুর।
হুম। আচ্ছা আচ্ছা।
আর বাচ্চা কুকুর যারা মনে করেন অভিজ্ঞতা আছে তারা মনে করেন বাচ্চা কুকুর নিলে ভালো, কি লেগা অভিজ্ঞতা ছাড়া বাচ্চা কুকুর নিলে দেখা যায় অনেক সময় ঠান্ডা জ্বর, মানে বাচ্চা বলা মানে একবার মানুষের মতোই পুরো সেম টু সেম রোগ জীবাণু হয়ে থাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
ওগুলো যদি টেক কেয়ার করতে হয় তাহলে বাচ্চা কুকুর নিলে ভালো বড় কুকুর চেয়ে।
আচ্ছা আচ্ছা। যে রোগ জীবাণুর কথাটা বললেন, এটা হচ্ছে সাধারণত কি কি রোগ হতে পারে?
ভাই কুকুরের মানে অনেকগুলোই রোগ হয়, তার ভিতরে মনে করেন কুকুরের দুইটা বছরে দুইটা ভ্যাকসিন দেওয়া লাগে, পারবো আর র্যাবিস।
আচ্ছা
এই দুইটা ভ্যাকসিন দিলে মনে করেন কুকুরটা 1 বছরের জন্য সেফ থাকে।
আচ্ছা। হুম। সেফ থাকে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 1 বছরের জন্য মোটামুটি মনে করেন একেবারে ক্লিয়ার থাকে।
আচ্ছা আচ্ছা।
আর যদি ভ্যাকসিনটা দেওয়া না থাকে তাহলে দেখা যায় পারবো হয়ে যায়, জ্বর আসে, ঠান্ডা লাগে, এগুলোর সম্মুখীন মনে করেন হইবই কুকুরের যদি ভ্যাকসিন দেওয়া না থাকে।
হুম হুম। আচ্ছা, ভ্যাকসিনটা হচ্ছে কতদিন বয়স থেকে দিতে হয়?
কুকুরের ভ্যাকসিন ভাই 2 মাসের বয়স থেকে পারবো, আর 3 মাস হইলে পরে র্যাবিসটা দিলে ভালো।
বছরে 2টা ভ্যাকসিন দেওয়া লাগে না?
হ্যাঁ বছরে দুইটা, এই দুইটা ভ্যাকসিনই দেওয়া লাগে, পারবো আর র্যাবিস।
আচ্ছা আচ্ছা।
এছাড়া আহামরি এরকম কোনো যত্ন নেই। তারপরে যদি লংকোটের কুকুর কেউ নেয়, লংকোটের কুকুর একটু মানে যত্নটা একটু বেশি লাগে, আশ্রানো লাগে, মানে গোসল করানো লাগে টাইম টাইম, একটু ঠান্ডা বাতাসে রাখা লাগে।
হুম। বেশি লাগে। আচ্ছা। হুম। ওদের কি প্রতিদিন গোসল করানো লাগে?
না না প্রতিদিন না, সপ্তাহে একদিন বা 10 দিন পরে একদিন, 15 দিন পরে একদিন এমনি করাইলে হয়।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ওদেরকে খাবারটা কি কি খাবার দেওয়া হয়?
খাবার আমরা ভাই এখন হোম ফুড খাওয়াইতেছি খিচুড়ি, মানে মুরগির মাংসের সাথে চাল ডাল দিয়ে আমরা খিচুড়ি বানায় পরে খাওয়াই।
খিচুড়ি। আচ্ছা। হুম হুম। দিনে কয়বার খাওয়ান?
দুইবার তিনবার খাবার দিই আমি ভাই। কুকুরের খাবার নিয়ে কোনো টেনশন নেই, কুকুর যা খাইবো আমি মনে করেন পরিমাণ মতোই কুকুরের দিই ভাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, বেশিরভাগ সময় কি চিকেনই খাওয়ানো হয়?
হ্যাঁ চিকেন ভাই পরিমাণ মতোই চিকেন দিই ভাই আমার কুকুরকে ভাই।
আচ্ছা আচ্ছা। না, আমরা একটু আগে দেখলাম যে বা একটা মানুষ যতটুকু খাবার লাগে ওই পরিমাণের চেয়ে একটু বেশি দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, ওরা দেখলাম খেয়ে সার্ভ করে দিল।
এখন কুকুর মনে করেন অনেক কুকুর আছে যাদের লাগবে তারা আইসা কুকুর যেটা পছন্দ হয় ওইটা নিতে পারবে।
যাক মাশাআল্লাহ।
জার্মান শেফার্ড অনেক গাড়ের কুকুর আছে বড় বড়, 4 মাসের বেবি আছে, আরও 2-3টা বাচ্চা আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে স্ক্রিনে দেওয়া নম্বরে ভাই আমরা দিতে পারবো।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা ভাই, লোকেশনটা আর একটু নাম্বারটা একটু বলে দেবেন।
আমার লোকেশনটা হচ্ছে ভাই মিরপুর কালশি ভাই। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01817749272।
মিরপুর কালশী। আচ্ছা।
অনেকদিন হয়েছে ভাই ভিডিও করতে পারিনি, হাতে আঘাত পেয়েছি তো একটু ব্যথা, এই জন্য মনে করেন সামনে আসতে আমি যাইতে লেগেছিলাম একটা অনুষ্ঠানে ভাই, আপনি আসছেন এই জন্য মনে করেন আমি আর ইয়া করিনি।
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন ভাইয়ের একটু হাতে ব্যথা পাইছে। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, আমরা টাইমিংটা আসলে।
তারপর অনেক কুকুর আছে, ওই যে টিপু আছে, টিপুর থেকে জানতে পারবেন ভাই, অনেক কুকুর আছে, একটা দেখান, যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবে।
হুম।
আর এখানে এসে কেউ খালি হাতে ফেরত যাবে না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, আকবর ভাইয়ের কথাগুলো খুবই ভালো লাগলো, চমৎকার। ঠিক আছে, চলেন তাহলে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে যদিও রাত হয়ে গেছে, তারপর আমাদের লাইটের ব্যবস্থা আছে, তো আপনাদেরকে আমরা কি কি জাতের কেমন কুকুর আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব।
টিপু
ঠিক আছে, চলেন তাহলে দেখানো যায়।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা, আকবর ভাইয়া হচ্ছে আপনার ভাতিজা হয় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আকবর ভাই একটু অসুস্থ থাকার কারণে আমরা হচ্ছে ভাইয়ের নামটা একটু বলে দিবেন।
আমার নাম মোহাম্মদ টিপু সুলতান ভাই।
টিপু সুলতান ভাই। আচ্ছা, আমরা হচ্ছে টিপু সুলতান ভাই আমাদের একটু হেল্প করবে কুকুরগুলো দেখানোর জন্য। আচ্ছা, টিপু ভাই বলি, হ্যাঁ।
জি ভাই।
আচ্ছা টিপু ভাই, এটা কি জাতের কুকুর?
এটা হলো ভাই জার্মান শেফার্ড
German shepherd.
Meet কোটের।
বন্ধুরা, এটা হচ্ছে একটা জার্মান শেফার কুকুর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মিট কোটের না?
এই হুম
আচ্ছা, ওর বয়স কেমন?
এটা বয়স ভাই 1.5 বছর।
1.5 বছর।
এটা প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এটা হচ্ছে একটা ফিমেল কুকুর দেখতে পাচ্ছেন। কত দিনের প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট আছে হলো আপনার 20 দিন
20 দিন। আচ্ছা আচ্ছা, এটা কতদিন পরে হচ্ছে বেবি দেয়?
ভাই, আর আছে হলো 40 দিন, 1 মাস 10 দিন আছে, তারপর এটা বেবি দিবি।
আচ্ছা আচ্ছা, গিয়ে 1.5 মাসের মধ্যে বেবি হয়ে যায় না?
হ্যাঁ, আপনার 2 মাস লাগে, 2 মাস পরে না, 60 দিন 55 দিনের মাথায় বেবি দিয়ে দেয়।
আচ্ছা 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 আচ্ছা। দেখুন, আর এরা হচ্ছে কয়টা করে বেবি দেয়?
দেয় 8টা 10টা 12টা,
আর সর্বনিম্ন 6টা।
সর্বনিম্ন 6টা
আচ্ছা, 6টার কম তো কুকুরের বেবি হয় না, তাই না?
দেয় না।
আরো বেশি হয়, 6টার বেশি হয়।
হুম,
আচ্ছা, এটা কি এই অবস্থায় প্রেগনেন্ট অবস্থায় কি বিক্রি করবো নাকি বেবি হওয়ার?
প্রেগনেন্ট অবস্থায় নিলে প্রেগনেন্ট অবস্থায় বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, যে অবস্থায় আছে এই অবস্থায় যদি এখন বিক্রি করেন তাহলে কেমন দামে বিক্রি করবেন?
ভাই 50,000 টাকা পড়বো,
50,000। এটা কি ফিক্স নাকি আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চমৎকার একটি কুকুর। আচ্ছা, আমরা তারপরে একটু দেখি, আপনাদেরকে নাম্বারটা দিয়ে দেওয়া হবে, যদি কারো প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, নিচে যে নাম্বারটা দেওয়া আছে। আচ্ছা, আমরা তারপরে দেখি আর কি কুকুর আছে। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার কুকুর, কালো রঙের। এটা খুব কি জাতের কুকুর ভাই?
এটা হলো ভাই রটিলুর,
রডিলো। এটা কি মেল না ফিমেল?
এটা মেল,
এটা হচ্ছে মেল। এটার বয়স কেমন?
এটা বয়স ভাই হলো আপনার 1 বছর।
1 বছর। মাশাআল্লাহ বন্ধুরা, চমৎকার একটি কুকুর দেখতে পাচ্ছেন, কালো রঙের, সুন্দর।
ইন্ডিয়া কেরালাতে ইম্পোর্ট করা ভাই।
ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা?
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন চাচ্ছেন?
বাট বিক্রির জন্য এটা মনে করি আমরা বিটিংয়ের জন্য রাখি, এটা খামার বিটার।
আচ্ছা, খামারের বিট করার জন্য না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা আর কি বিক্রি হবে না এরকম কিছু?
না এটা বিক্রি হবে না, আবার এটার দাম উত্তরকে পড়ে যাবে ভাই,
তারপরে যদি একটু আইডিয়া দিতেন।
1.5 লাখ টাকার উপরে পড়বো ভাই এটার দাম।
1.5 লাখের উপরে।
হুম,
আচ্ছা আচ্ছা, 1.5 লাখের উপরে পড়বে এর দাম, দেখতে পাচ্ছেন।
মার হ্যাভি শক্তিশালী ভাই,
দাঁড়ান, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি।
দুজন তিনজন এটা ধরে রাখতে পারবো না, খুব শক্তিশালী।
তাই এটা অনেক শক্তিশালী একটা কুকুর ভাই বলতেছে, দেখতে পাচ্ছেন। আর ওর ফিটনেস দেখেও মনে হচ্ছে অনেক শক্তিশালী। এটা হচ্ছে গার্ডের জন্য খুব ভালো, তাই না?
হ্যাঁ, গাড়ির জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে যদি কেউ নিয়ে যায়, হ্যাঁ, ওর হচ্ছে পোষ মানতে কতদিন সময় লাগতে পারে,
ভাই, হ্যান থেকে আরো পোষ মানায় দিব।
তাই না? আচ্ছা, যারা নিবে, হ্যাঁ, ওদের ওনাদের কি নতুন অবস্থা কি কামড় টামড় দিতে পারে?
হ্যাঁ, না নতুন অবস্থা কামড় দিব না, তাদের সব দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, অনেকে তো আছে যে পালতে চায়, ঠিক আছে, কিন্তু অনেক ভয় পায় যে হ্যাঁ কুকুর যদি কামড় দেয়।
কুকুরে ভাই ভয় পাওয়া যাবো না ভাই।
আচ্ছা, ভয় পাইলেই ভয় লাগে, তাই না?
হ্যাঁ, ভয় পাইলে ভয় লাগে।
আচ্ছা ঠিক আছে, এই একটা কুকুর যদিও ভাই বলতেছে এটা হচ্ছে ওনাদের খামারের বিট করার জন্য নিয়ে আসছে, তারপরও যদি কারো প্রয়োজন হয় আলোচনা করে নিতে পারবেন, একটু অ্যামাউন্ট একটু বেশি পড়বে।
মার
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গার্ডের জন্য পারফেক্ট। আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে তারপরে দেখি আর কি কালেকশন আছে। এটা কি ভাই জার্মান শেফার্ড না?
হ্যাঁ, জার্মান শেফার্ড একটা লং করে ভাই।
লং কোটের জার্মান শেফার্ড দেখতে পাচ্ছেন, সুন্দর।
এটা কি মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল, এটা প্রেগনেন্ট আছে ভাই।
ফিমেল। এটা কতদিনের প্রেগনেন্ট?
এটা আর আপনার 20 দিন, আজকে প্রেগনেন্ট হয়েছে 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন। আচ্ছা আচ্ছা, চমৎকার দেখতে পাচ্ছেন। এটাকে মেল একটা ফিমেল আছে না?
হ্যাঁ, এখানে একটা মেল একটা ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এগুলো তো ভাই বাচ্চা বিক্রি করি।
আচ্ছা, এগুলো বাচ্চা বিক্রি করেন না?
হ্যাঁ,
আচ্ছা, মূলত হচ্ছে বাচ্চাগুলো কতদিন বয়সে বিক্রি করেন?
বাচ্চা ভাই আমরা 2 মাস পরে হ্যান্ড ওভার করে দিই।
2 মাস পরে না?
হ্যাঁ, দুধ খাওয়ান ছাড়ান দেয় তখন দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, কতদিন, কয় মাস পর্যন্ত দুধ খায় ওরা?
বাচ্চা মনে করেন যে আপনার দুধ খাওয়ার ভাই 1 মাস পর্যন্ত দুধ খায়, 45 দিন মাথায় দুধ ছাইরা দেয়।
1 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর দুধটা ছেড়ে দিলে তারপরে তখন আপনারা কি খাওয়ান?
তখন আমরা মনে করেন যে চিকেন খাওয়াই, চিকেন খাওয়াই না শিখলে তখন হ্যান্ড ওভার করে দিই।
আচ্ছা ঠিক আছে,
দোনোটাই লং করে
দুইটাই লং কোটের দেখতে পাচ্ছেন চমৎকার। ওই যে ভিতরে আরেকটা দেখা যাচ্ছে,
কোকো।
দেখতে পাচ্ছেন চমৎকার। আর যদি ভাই এই বড়গুলো যদি কেউ নিতে চায় তাহলে সেক্ষেত্রে
এটা ভাই লাখ টাকার উপরে দাম পড়বো নিলে।
লাখ টাকার উপরে না?
হ্যাঁ,
যদি কেউ জোড়া ধরে নিতে চায় তাহলে সেক্ষেত্রে কি কিছু কম টম আছে?
নিলে কম টম দেওয়া যাবো।
আচ্ছা,
আঙ্গুতে ভাই কেউ খালি যায় না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আকবর ভাইও সেটাই বললো। যাক, আপনারা আইসা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আকবর ভাইও একটা কথা বলছিল বারবার, ভাইও বলতেছে যে আমাদের এখানে এসে কেউ খালি হাতে ফিরে যায় না। যাক, কথাটা খুবই ভালো লাগছে আমার কাছে। তো আপনারা যারা প্রয়োজন মনে করেন স্ক্রিনশট দিয়ে হচ্ছে আকবর ভাইয়ের যে নাম্বারটা বলে দিল বা নিচে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, আমরা তারপরে দেখি আর কি কালেকশন আছে। এটা তো জার্মান শেফার্ড না ভাই?
হ্যাঁ, এটা জার্মান শেফার্ড ভাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে,
এটা প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট অবস্থা যদি কোনো ভাই নেয় দিয়ে দিব।
এটাও প্রেগনেন্ট আছে এখন।
ওই যে ওলান জুইল লাগে আছে দুধের।
এটা কতদিন পরে বেবি দিবে?
এটা ভাই আর 10 দিন পর বেবি দিবে।
10 দিন পরে বেবি দিবে। আচ্ছা, আপনারা কিছুদিন ওয়েট করলে এখান থেকে প্রচুর পরিমাণে বাচ্চা কালেকশন করতে পারবেন। অনেকেই বেবি নিয়ে পোষ মানান, তো এর জন্য আপনারা চাইলে বাচ্চা বেবিগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা চমৎকার জার্মান শেফার্ড এই দেখতে পাচ্ছেন। আর হচ্ছে 10-15 দিন পরে বেবি দিবে।
এটা হচ্ছে গার্ডের জন্য চমৎকার কুকুর, যারা হচ্ছে গার্ডের জন্য নিতে চান তারা হচ্ছে এই কুকুরগুলো নিতে পারবেন। চমৎকার দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলোর বেবিগুলো ভাই কেমন দামে বিক্রি করেন?
এটা হলো ভাই শর্ট করে, এটা বেবি হলো মনে করেন 25,000 টাকা করে বিক্রি করি।
25,000 টাকা। আর যারা যেগুলো প্রাপ্তবয়স্ক ওগুলো?
ও 25,000 টাকা,
আচ্ছা, প্রাপ্তবয়স্কগুলো 25,000 করে বিক্রি করেন?
20, হ্যাঁ 20,000 25,000।
20,000 25,000 আলোচনা সাপেক্ষে আর কি বিক্রি করেন, তাই তো?
আমরা ভাই যে দামে কুকুর দেওয়াল বাংলাদেশ চাই না, সে দামে কেউ কুকুর দেয় না ভাই।
কেউ দিতে পারবে না। আচ্ছা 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 আচ্ছা, আমরা তারপরে দেখি আর কি কালেকশন আছে।
আমরা চাই সবাই পালুক।
এখানে একটা ফিমেল আছে, লাইটটা ধরো ভাই, লাইটটা ধরো।
লং কোট
লং কোটের ফিমেল এটা একটা। এটা তো প্রেগনেন্ট নাই না?
না,
এর বয়স কেমন?
ওই 6 মাস ভাই।
6 মাস বয়স, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, ওরা হচ্ছে প্রাপ্তবয়স্ক হয়ে কতদিন বয়সে?
এটা মনে করেন যে আর 3 মাস গেলে।
আর 3 মাস আর কি, 8 মাসে ওরা প্রাপ্তবয়স্ক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখতে পাচ্ছেন। এটা যদি বিক্রি করেন তাহলে কেমন দামে বিক্রি করবেন?
এবার কোনো ভাই নিলে ভাই 30,000 টাকা দিয়ে দিব। হ্যাঁ,
30,000 টাকা পড়বে না? আচ্ছা, এটা যদি কেউ নিতে চান 30,000 টাকা পড়বে।
দেখার মতন ফিমেল।
দেখতে পাচ্ছেন গার্ডের জন্য পারফেক্ট একটি কুকুর এগুলো। আপনারা জানেন অনেকে যে গার্ডের জন্য বা হচ্ছে সেনাবাহিনী, র্যাব, ওনারা হচ্ছে এইসব কুকুরগুলো পালন করে থাকে। আচ্ছা, আমরা তারপরে দেখি আর কি কালেকশন আছে
এখানে একটা জোড়া আছে, এটা গাড়ির জন্য জোড়াটা আছে ভাই।
গার্ডের জন্য না?
হ্যাঁ, জার্মান শেফার
জার্মান শেফারই তো না? আচ্ছা, দুইটাই জোড়া আছে দেখতে পাচ্ছেন, এই একটা আছে আর এখানে একটা আছে। মাশাআল্লাহ। বা এটা জোড়া দূরে যদি কেউ নিতে চায় তাহলে কেমন পড়বে?
ভাই। জোড়া ধরে কোনো ভাই যদি নেয় একদম 40,000 টাকা দিব ভাই, পানির দামে।
40,000 টাকা মাত্র।
হ্যাঁ,
ভাই খুব কম অ্যামাউন্টই বলছে। মেল কোনটা ফিমেল কোনটা এখানে ভাই?
ওইটা মেল ভাই,
আচ্ছা, এটা হচ্ছে মেল
এটা ফিমেল।
আর এই হচ্ছে ফিমেলটা। এটা তো প্রাপ্তবয়স্ক তাই না?
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার দেখতে পাচ্ছেন। যদি কারো প্রয়োজন হয় নিচে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, আমরা তারপরে দেখি এখানে একসাথে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একসাথে তিনটা কুকুর আছে।
ও দুইটা আছে প্যাগনেট, এটা প্যাগনেট আর ওইটা প্যাগনেট ভাই। এটা হলো মেল, এটা মেল, ওই দুটো ফিমেল।
আচ্ছা
এটা প্যাগনেট আছে আর
আচ্ছা, এখানে হচ্ছে দুইটা ফিমেল আছে, একটা হচ্ছে মেল আছে তাই না?
এটা মেল।
এই মাঝখানেরটা হচ্ছে মেল, ওর নাম কি?
জ্যাক
জ্যাক।
জ্যাক জ্যাক।
জ্যাক, এই দেখতে পাচ্ছেন আপনারা।
এই বলু, এই বলু, বলো।
কি হয়েছে? আচ্ছা, এখানে কোনটার দাম কেমন চাচ্ছেন?
এটা ইন্ডিয়া ইম্পোর্ট করে, ইন্ডিয়া কেরালাতে ইম্পোর্ট করে ভাই। এটি মনে করেন যে আমরা বাচ্চা নেই, ব্রিডিং করে বাচ্চা নেই।
আচ্ছা আচ্ছা,
হাবুলা বলু।
এগুলোর বাচ্চা কেমন দামে বিক্রি করবেন ভাই?
বাচ্চা ভাই 60,000 50,000।
60,000 টাকা একটার দাম?
হ্যাঁ, একটার দাম। কেউ কোনো ভাই যদি নেয় তো মনে করেন যে 40,000 টাকা করে আমরা বিক্রি করি ভাই, লং কোট।
একটার দামই হচ্ছে 60,000 টাকা। আচ্ছা আচ্ছা, লং কোটের।
ওই যে বাবা মা দেখেই নিব।
আচ্ছা আচ্ছা,
এরকম বাচ্চা অন্য অন্য জায়গায় নেয় ভাই মনে করেন 60-70 হাজার।
বাবা মায়ের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার।
জ্যাক।
দেখতে পাচ্ছেন আপনার এখানে তিনটা কুকুর আছে। যাক, আরেকদিন আমরা আসবো, রাত হয়ে গেছে এর জন্য অতটা ভালো বোঝা যাচ্ছে না। আচ্ছা, তারপর আমরা দেখি এই পাশে কি আছে।
জন্ম সময় 4 মাসের বাচ্চা,
এটা হচ্ছে 4 মাস বয়স ওর না?
হ্যাঁ, এটা 4 মাস বয়স ভাই।
এটা কি মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল।
এটা হচ্ছে ফিমেল। আচ্ছা, এটা একটা ফিমেল কুকুর। এটার দাম কেমন যাচ্ছেন?
কোনো ভাই যদি নেয় ভাই 25,000 টাকা দিব।
25,000 টাকা। আচ্ছা ঠিক আছে, 25,000 টাকা, মাশাআল্লাহ। আচ্ছা, এই পাশে একটা চমৎকার কুকুর দেখতে পাচ্ছি।
মেল
এটা কি জাতের কুকুর ভাই?
এটা হলো ভাই গ্রেট ডেন।
কুকুরের নামটা গ্রেট ডিন।
গ্রেট ডেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গ্রেট ডিন। এটা মনে হয় অনেক লম্বা হয় কুকুরগুলো, তাই না?
হ্যাঁ, এটা অনেক লম্বা হয় ভাই।
আরো লম্বা লম্বা মানে একটা মানুষ।
অনেক লম্বা হয়, বড় হয়। এটা বয়স কিরকম?
এটার বয়স ভাই 1.5 বছর একটু বেশি।
1.5 বছরের একটু বেশি।
হ্যাঁ,
এটা কি মেল না ফিমেল? এটা না মেল?
এটা মেল ভাই। হ্যাঁ,
আচ্ছা, এটা একটা মেল কুকুর দেখতে পাচ্ছেন। এটা মানে আরো বড় হয় না ভাই?
এটা আরো বড় হবে ভাই।
আরো বড় হয় এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো মূলত ভাই কোন দেশের কুকুর? এটা
এটা হলো ভাই আপনার নেপালের।
নেপালের।
হ্যাঁ
এটা তোমার তাহলে ঠান্ডাও সহ্য করতে পারে ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
গরমের সময় কি ওদের কোনো প্রবলেম হয় কিনা?
না, গরম প্রবলেম হয় না ভাই, আমরা গোসল টোসল করে দিই, পানি টানি মারি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটার দাম কেমন যাচ্ছেন?
এটা ভাই যে নিবো একদম আলোচনা সাপেক্ষে এটা আইসা দেখা পছন্দ করে।
একটা আইডিয়া দিয়ে দেন আমাদের যে এত টাকা হতে পারে, আলোচনার তো সুযোগ থেকেই যাচ্ছে।
কত ভাই? 50,000 টাকা।
আলোচনা।
50,000 টাকা। আচ্ছা, আলোচনার সুযোগ আছে, এরা এখানে আইসা দেখে শুনে তারপর নিতে পারবেন, আলোচনার সুযোগ তো আছেই।
হ্যাঁ
তো এই ছিল আজকের মতো আকবর ভাইয়ের কালেকশন। আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছ থেকে আমরা জানতে চাবো, সেটা হচ্ছে যে একটা কুকুর আপনার এইখান থেকে ক্রয় করুক আর যেখান থেকে ক্রয় করুক, একটা কুকুর পরিপূর্ণ সুস্থ আছে কিনা এটা আমরা কিভাবে বুঝতে পারবো, যদি একটু আমাদের বলতেন।
ভাই, যেটা অসুস্থ কুকুর মনে করেন যে খাইবো না, এক সাইডে বসে থাকবো, কোনো চিল্লাইবো না, চুপ করে বসে থাকবো, ওইটা মনে করেন যে অসুস্থ।
হুম, চুপ করে বসে থাকবে। আচ্ছা,
যেটা সুস্থ কুকুর মনে করেন যেরকম তুরতুর করবো, আর বসে থাকবো না, তুরতুর করবো, মানুষজন দেখলে চিল্লাইবো, দৌড়াইবো, আর যেটা অসুস্থ কুকুর দেখলে বুঝে যাবো অসুস্থ, এক সাইডে বসে থাকবো, লড়বো না চড়বো না, ওগুলো অসুস্থ কুকুর দেখলে বোঝা যায় ভাই।
হুম হুম, চিল্লাইবো। চলো না, আচ্ছা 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 আচ্ছা।
আমরা মানুষগুলো সব কুকুর দিই না, আমি কুকুর দেখে নিবো, বাপ মা এনে সব আছে, সব দেখে নিব।
অবশ্যই একজন এইসব হচ্ছে শখের কুকুর যেহেতু, তো ওইভাবে আপনারা দেখে নেবেন।
হ্যাঁ
আর হচ্ছে আরেকটা বিষয়, আমি যতদিন যাবত আকবর ভাইকে চিনি, আকবর ভাই আপনাকে জেনে শুনে আপনাদেরকে অসুস্থ কুকুর দিবে না, কারণ আকবর ভাইয়ের এই বিজনেসটা হচ্ছে প্রায় 7 বছর যাবত, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা যাক, এরকম পাইনি কখনো যে কেউ বলছে যে আমাকে অসুস্থ কুকুর দিছে, তো আপনারা ওইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা অবশ্যই, যদিও অনলাইনের সুযোগ আছে, তারপর আপনারা, আমি বলবো আমার কাছ থেকে আমি বলবো এটাই আপনাদেরকে যে আপনারা এখানে আইসা আকবর ভাইয়ের খামারে আসবেন, খামারে আইসা 10টা দেখে একটা কুকুর নেবেন। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটা নতুন, আপনারা অনেকেই জানেন, তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ধন্যবাদ, আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।